baipail এসেই খান হোটেল অ্যান্ড ফাস্ট ফুডে প্রবেশ করলাম nasta করার জন্য।
আসলে ভাঙা রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা একেবারে ক্ষুধার্ত হয়ে গেছি। তাই তো এই বাইপাইলে নেমে একটা রেস্টুরেন্টে নেমে হালকা nasta করছি। তো নাস্তার মধ্যে আমরা dal ruti করছি।
এইমাত্র এক একজনের দুটো করে চারটা তন্দুর ruti নিয়ে আসছে। এখন এই তন্দুর ruti আর dal দিয়ে আমরা nasta করব। nasta খেয়ে পানি পুনি খেয়ে শরীরে একটু শক্তি হবে, তারপরে আমরা চলে যাব একেবারে চন্দ্রা।
আসলে আমি ব্যক্তিগতভাবে যখন ট্যুরে বের হই তখন যে কোনো মাছ মাংসের চেয়ে আমি এই dal ruti বেশি প্রিফার করে থাকি।
আসলে রাস্তা ভাঙ্গা থাকার কারণে ভীষণ ঝাঁকুনি খেতে হয়েছে গাড়িতে, আর ঝাঁকুনি খাওয়ার কারণে আমরা আসলে অনেকটা টায়ার্ড হয়ে গেছি। ক্ষুধা কেমন লেগেছে এবার বুঝেন। দুটো দুটো চারটা তন্দুর ruti নিয়েছি, আদিব এক মুহূর্তে দুটো খেয়ে ফেলেছে এবং পরে আরেকটার অর্ডার দিয়েছে, দেখি আরেকটা আনলে আরেকটা খাবে। এই যে 3 নাম্বার তন্দুর ruti দিয়েছে, এখন 3 নাম্বারটাও শেষ হয়ে যাচ্ছে। তো ওর পাশাপাশি আমাকেও দিয়েছে, তো সেই একই সুবাদে আমারও আরেকটা অতিরিক্ত তন্দুর ruti খাওয়া হচ্ছে।
baipail সাধারণত এই হোটেলটি ভালো বলে মনে হলো। এটি সাধারণত আপনারা যখন আশুলিয়া থেকে চন্দ্রার দিকে আসবেন তাহলে এই baipail হয়েই যেতে হবে। আবার এই baipail থেকে মিরপুরের দিকেও চলে যায়। তো ruti dal খাওয়ার পর আমরা ভাবলাম যে সফট ড্রিঙ্ক হিসাবে অথবা অন্য কিছু একটা কিছু খাওয়া যায় কিনা, চা কফি এরকমের। তখন দেখা গেল যে আসলে সফট ড্রিঙ্ক বা চা কফি এখানে তেমন কিছু ভালো নেই, তবে ওনারা বললেন যে doi আছে। তখন আমরা দইয়ের অর্ডার দিলাম। আমরা ruti ডালের খাওয়ার পর এইভাবে doi খেয়ে নিলাম। দিনটি ছিল রৌদ্র এবং গরম আবহাওয়া, আর এই রকমের গরম আবহাওয়ার মধ্যে দইটি খেয়ে খুব ভালোই লাগলো।
তো মোটামুটি nasta খাওয়া আমাদের শেষ। এখন আমরা এখানে বাস স্ট্যান্ডে চলে যাব। এখান থেকে বের হয়ে বাস স্ট্যান্ড মানে এখানে baipail বাস স্ট্যান্ড থেকে আমরা চন্দ্রা বাস স্ট্যান্ডে চলে যাব। দেখি কিভাবে যাওয়া যায়।